তেল ছাড়াই আজকে লেবুর আচারটা বানাবো। আজকে যে পদ্ধতিতে লেবুর আচারটা বানাবো কোনোভাবেই কিন্তু তেতো লাগবে না। তো বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে আবারও নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে বানাবো লোভনীয় স্বাদে একটা লেবুর আচার। তেল ছাড়াই আজকে লেবুর আচারটা বানাবো। তোমাদের হয়তো অনেকেরই চিন্তা ভাবনা থাকতে পারে যে লেবুর আচারটা হয়তো তেতো লাগতে পারে। আজকে যে পদ্ধতিতে লেবুর আচারটা বানাবো কোনোভাবেই কিন্তু তেতো লাগবে না। উপরন্তু গ্যাস অম্বলের রোগী থেকে শুরু করে সবাই কিন্তু এই লেবুর আচারটা খেতে পারে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওর সঙ্গে থাকো। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, লেবুর আচার বানানোর জন্য প্রথমেই লেবু নিয়ে নিয়েছি। আর আমরা কিন্তু জানি এই লেবুর ছালগুলো যদি চলে যায় তাহলে কিন্তু লেবুর আচারটা তেতো হয়ে যাবে। আজকের কিন্তু এই ছাল সমেত আচার করব, কোনোভাবেই কিন্তু তেতো লাগবে না। সেই তেতো ভাবটা কাটিয়ে দেওয়ার জন্য এখানেই আমি নিয়ে নিয়েছি গরম জল। গরম জলটা একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এখন আমি 1 চামচ মতো লবণ নিয়ে নিয়েছি। এই লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গরম জলটা ঠিক এইভাবে আমরা আঙ্গুল ছোঁয়াতে পারবো, এই রকম গরম জলই নেব, এর থেকে বেশি গরম জল নেব না। আর এর মধ্যে যদি লেবুগুলো আমরা ডুবিয়ে রাখি তাহলে লেবুর ছালের মধ্যে যে তেতোটা থাকে সেটা একেবারেই চলে যাবে। লবণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, জলের মধ্যে মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। আর এখন দেখো এইভাবে আমি লেবুগুলো দিয়ে দিচ্ছি। এই অবস্থাতে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য কিন্তু রেখে দেব। তো বন্ধুরা, 10 মিনিট পর আবারও তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা, এখন আমি কিছুক্ষণ বাদে চলে এসেছি। এখন লেবুর ঢাকনাটা খুলে নেব। এখন জলটা কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে গেছে। জল থেকে আমি খুব ভালোভাবে লেবুগুলোকে তুলে নেব। তো লেবুগুলোকে এখন আমি কেটে নেব। আর লেবুগুলোকে যে কেটে নেব, লেবুর মাঝখানে যদি শিরাটা থাকে সেই শিরা এবং বীজটা আমি এখানে ফেলে দেব। এইরকম বীজগুলোকে ফেলে দেব। আর তোমরা যে কোনো লেবু নিতে পারো এই আচারের জন্য। এইভাবে শিরাগুলো ফেলে দেবো আর এইরকম ছোট ছোট টুকরো করে নেব। তাহলে এর মধ্যে যদি বীজ থাকে সেটাও খুব ভালোভাবে আমরা বেছে বের করে দিতে পারবো।
তো এখন আমি লেবুগুলো কেটে নিয়েছি। কেটে এখন এইরকম মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে আমি জল ছাড়াই কিন্তু পেস্ট করে নেব। তো এখন আমি পেস্ট করে নিয়ে চলে আসছি। তো বন্ধুরা, এখন আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর আমি জল ছাড়াই কিন্তু পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা বাটি মাপ করে কড়াইয়ের মধ্যে সরাসরি নিয়ে নেব। তো এরকম একটা বাটি মাপ করে নিচ্ছি, এক বাটি। মোট আমার এটা দু বাটি হয়েছে, একটু কম বেশি হবে। এখন আমি শুকনো লঙ্কাকে কেটে নিয়েছি। তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে তোমরা দিয়ে দেবে। আমি এক চামচ মতো এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ আমি সাদা লবণ দিয়ে দিচ্ছি, যেটা বাড়িতে খাই। আমি আমার পরিমাণ মতো আমি লবণগুলো দিচ্ছি। আমি জিরাকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই জিরা এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ এক চামচ। দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো লঙ্কা এক চামচ। আমি এখানে লেবু যেহেতু নিয়েছিলাম দু বাটি, সেই দু বাটি আমি মাপ করেই এখানে চিনি নিয়ে নেব। যতটা লেবু নেব ততটাই চিনি নেব। আর এখানে যেহেতু লেবু দিয়েই আচারটা হচ্ছে, এখানে ভিনিগার দিতে হবে না, এমনিতেই এটাকে সারা বছর আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। এখানে আমি কিছুটা হিং দিয়ে দিচ্ছি। হিংটা দিলে খেতে ভালো লাগবে আচার। আর তোমরা চাইলে লঙ্কার পরিমাণটা তোমরা বুঝে শুনে দেবে। এখন সমস্ত উপকরণ আমি একসঙ্গে এইভাবে মিক্সড করে নেব। এখন আমি গ্যাসটাকে অন করে বসিয়ে দিয়েছি। আর এখন এটা অনবরত এইভাবে ফুটবে আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব। আর এটা কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার কোনো রকম কোনো ভয় নেই। মাঝে মধ্যে একটু করে নাড়াচাড়া করে দেব। আর বন্ধুরা, এটা কিন্তু ফোটাতে ফোটাতে সমস্ত কিছু একসঙ্গে মিশে গাঢ় হয়ে একটা সুন্দর কালার চলে আসবে। আর এটা যখন হয়ে যাবে তখন তোমরা কিরকম হবে তোমাদেরকে দেখিয়ে দেব। তবে মোটামুটি জেলির মতো হয়ে যাবে এটা।
আর বন্ধুরা দেখো, এখন কিন্তু ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই গাঢ় করে নিয়েছি। আর এই অবস্থাতে বন্ধ করে দেব, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও শক্ত হয়ে যাবে। সেই কারণে আমি এখন বন্ধ করে দেব। আর ঠান্ডা করার পর আবারও তোমাদেরকে দেখাবো। আর যে কোনো জিনিস যখন সংরক্ষণ করবে, কোনো একটা জারে হোক কিংবা কাঁচের জারে রাখলে ভালো হয়, সেই রকম পাত্রে যখন সংরক্ষণ করবে একে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেবে। তো বন্ধুরা, এখন গ্যাসটা বন্ধ করে নিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে আবারও তোমাদের সামনে ফিরে আসছি। আর ঠিক ঘনত্বটা এইভাবেই করেছি, দেখো একেবারেই কিন্তু জেলির মতো হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন কিন্তু ঠান্ডা করে নিয়ে আচারটা তোমাদের সামনে চলে এসেছি।
আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো আচারটা কতটা সুন্দর হয়ে গেছে, আরও কতটা শক্ত হয়ে গেছে। তো এখন আমি একটা পাত্রে এইভাবে নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এইভাবে তেল ছাড়া এই লেবুর আচারটা খোসা সমেত বানিয়ে দেখবে, ভীষণ সুন্দর লাগবে খেতে। এখন আমি এইভাবে একটা কাচের পাত্রের মধ্যে রেখে দেব। আর এইভাবে কাঁচের পাত্রের মধ্যে রেখে এই লেবুর আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে।
এইভাবে বাড়িতে খুব সহজে অল্প সময়ের মধ্যে তেল ছাড়া এই সুন্দর লেবুর আচারটা খোসা সমেত তোমরা বাড়িতে বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করতে পারবে। এখন আমি একটু খেয়ে নেব, মানে দেখেই এতটা লোভনীয় লাগছে, খেতে তাহলে আরো কত সুন্দর হবে। জাস্ট অসাধারণ, একবার হলেও তোমরা বানিয়ে দেখবে। আর যে কোনো খাবারের স্বাদকে কিন্তু এই লেবুর আচার দ্বিগুণ করে তুলবে। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।